Guys, welcome to my channel S lifestyle. আজকে হচ্ছে আমার আপু বানিয়েছে কি বলে জর্দা ভাত। তো এটা আমি আজকে খাবো আর রিভিউ দেবো তোমাদেরকে। তো চলো, আজকে আমার সাথে আছে কি বলো তো এটা, মেঘ। মেঘ সে হাই। আর আছে এই যে মিলি। মিলি ঘুমিয়ে বড় চুল চুল দিয়ে দিয়েছে। মিলি, আমার মিলিটা, মিলি এখানে থাকো। তাই চলো এখন আমরা খাওয়া স্টার্ট করি। অলরেডি তারা খেয়েও ফেলেছে। এই যে গাইস, দেখতে পাচ্ছ? ভয় পেয়ে গেছিলাম। এই যে গাইস, এটা হচ্ছে গ্রিন কালার করছে আর উপরে ডিজাইনও করছে। টেস্ট করে। ভালোই হয়েছে। ভালো। এটা কি গাইস, সাদা সাদা? বাদাম দিয়ে উপরে গার্নিশ। গাইস, লবঙ্গ। চলো, মিষ্টি আর খেতে পারবো না, আমার বমি উঠছে। পানি খাই।
এখানে একটু মালটা কাটা আছে, এটা খাই। আচ্ছা, আম্মু ইয়া করছে, আমরা কাটছে, তারপর ওটা খাবো। তো দেখো, হয়ে গেছে। তো দাঁড়াও, আমি আমড়াটা নিয়ে আসতেছি, আমড়াটা নিয়ে আসি গাইস। তো গাইস আমি চলে এসেছি 10 বছর পর। তো চলো, এই যে আমরা কেটে দিচ্ছি আম্মু, আমি লবণ ছাড়াই খাই, আমার চলে। নো খাও। ওই দিন যে সিফাতরে মেন করে বললাম না ওই ব্লগে, দেখা এসে বলতেছে তুই কি সেই কথাটা আমাকে বলছিলি? না, তোমাকে বলি নাই। এখনো তোকে বলতেছি, তোর ব্যাগ আমি স্কুল থেকে নিয়ে আসতে পারি নাই, আমার ভালো লাগতেছিল না। নিজের ব্যাগই নিয়ে আসতে পারি না, আবার নিজের হ্যাটটা নিয়ে আসবো, পারবো না আমি। কালকে চাইয়া নিয়ে আসিস, পারবো না। কালকে আমি স্কুলে যাব না। আজকে বললাম আপু আছে, আম্মু আছে ওখানে। গাইস আরেকদিন আমাদের হাউস ট্যুর দিব, আমাদের বাসায় কি বা আছে, যাই হোক যেটা আছে সেটাই দেখাবো। ওকে, তোমরা যদি দেখতে চাও একটু কমেন্ট করো। আমাদের বাসায় বেশি কিছু নাই, জঙ্গল জঙ্গল আর হচ্ছে রেইন ফরেস্টের মতো এরকম, বুঝছো? ফরেস্টের মতো খালি উঁচা উঁচা ময়লা জঙ্গল, এরকম মাউন্টেন বলতে পারো।
তো গাইস, আমার চাবা চাবি ছাগলের মতো আর কি দেখবা। তো ব্লগটা আজকে এই পর্যন্ত ছিল, জাস্ট রান্না করছে এটাই দেখাইতেছিলাম তোমাদেরকে। তো দেখা হবে কোনো একদিন, আজকে ব্লগটা এই পর্যন্তই। কথা বলতে পারতেছি না। লাইক করে দিও, সাবস্ক্রাইব করো, আর কি বলবো, বাই।